আচ্ছা বল্টু, তোমাকে আমি একটা প্রশ্ন করি। কি স্যার? বিবিসি মানে কি বলো তো? Sir, Bangladesh biscuit company. বেয়াদব, বাড়ি কোথায়? এটাও হতে পারে স্যার। বল্টু, কল্পনা করো তুমি একটি বিশতলা ভবনের পনেরো তলায় আছো। এমন সময় আগুন লেগে গেল, সবাই ছোটাছুটি শুরু করলো, তুমি কি করবে? স্যার, কল্পনা করা বন্ধ করে দেব। বলো দেখি বল্টু, জীবনে বড় হতে হলে কোন বই তোমাকে সবচেয়ে সাহায্য করবে? স্যার, আমার বাবার চেক বই। বলো দেখি বল্টু, আমরা কিভাবে আমাদের স্কুলটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি? স্যার, আমরা ক্লাস না করে বাসায় বসে থাকতে পারি। বল্টু, বলো তুমি ষোলো শতকের বিজ্ঞানীদের সম্পর্কে কি জানো? বিস্তারিত আমাকে খুলে বলো। স্যার, এ তো খুবই সহজ প্রশ্ন। স্যার, তারা সবাই মারা গিয়েছেন। আচ্ছা বল্টু, এমন একটা দেশের নাম বলো তো যার আয়তন খুবই ছোট। সে তো সন্দেশ স্যার। আচ্ছা বল্টু, বলো তো মানুষ কি কখনো ভবিষ্যতের কথা বলতে পারে? জি স্যার, আমার মাই তো পারেন। বলো কি, এটা কি করে সম্ভব? আমার পরীক্ষার ফলপত্র দেখলেই তো মা বলতে পারেন যে বাবা বাসায় আসলে আমার কি হবে। দোস্ত জানিস, বাজারে এক নতুন সুগন্ধি বেরিয়েছে, সুগন্ধিটা গায়ে দিলেই মেয়েরা সব ছুটে আসে।
বলিস কি, সুগন্ধিটার ঘ্রাণ কিসের মতো বলতো?
অনেকটা নতুন টাকার মতো।